ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিএনপির রাজনীতিতে শুরু হয়েছে নতুন এক নীরব টানাপোড়েন। দলটি এখন মাঠের ভোটে জয়ী হতে সক্ষম মিত্রদের খুঁজছে, এমনটাই উঠে এসেছে গুলশানের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত স্থায়ী কমিটির সবশেষ বৈঠকে। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান স্পষ্ট করে দিয়েছেন, শুধু আসন ছাড়লেই হবে না, মিত্রদের জিতিয়েও আনতে হবে। বৈঠক সূত্র বলছে, বিএনপি এখন দুইশো বাহাত্তর আসনে প্রার্থী ঘোষণা করেছে, বাকি আঠাশটি আসন মূলত শরিকদের জন্য রাখা হয়েছে। তবে মিত্রদের ক্ষোভও কম নয়। তাদের অভিযোগ, আগে আলোচনা ছাড়াই বিএনপি বিশাল তালিকা প্রকাশ করেছে, যেখানে অন্তত ছয়টি আসনে তারা ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। এই আসনগুলোতে দলের নিজের প্রার্থী ঘোষণা করায় উত্তেজনা তৈরি হয়েছে জোটের অভ্যন্তরে। এখন বিএনপি ভাবছে কিছু আসনে মনোনয়ন পুনর্বিবেচনা করবে। জোটের ঐক্য বজায় রাখাই তাদের বড় লক্ষ্য। বিশেষ করে সংশোধিত আরপিওর কারণে প্রতিটি দলকে নিজস্ব প্রতীকে লড়াই করতে হবে। এই বাস্তবতায় ধানের শীষের ব্র্যান্ডিং ছাড়াই মিত্রদের মাঠে নামানো কতটা কঠিন হবে তা নিয়ে উদ্বেগ রয়েছে বিএনপির কৌশলবিদদের মধ্যে। তবুও দলের অবস্থান স্পষ্ট, যে মিত্র জিততে পারবে তাকে জায়গা দেয়া হবে, আর যারা পারবেন না তাদের সরকার গঠন করলে উচ্চকক্ষ বা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে সুযোগ দেওয়ার প্রতিশ্রুতি থাকবে। এমনকি আলোচনায় উঠে এসেছে একটি নতুন প্ল্যাটফর্ম, ডেমোক্রেটিক রিফর্ম Alliance, যা যুগপৎ আন্দোলনের দলগুলোকে একই ছাতার নিচে রাখবে। এর মধ্যেই প্রচার কৌশল চূড়ান্ত করেছে বিএনপি। কৃষক কার্ড, ফ্যামিলি কার্ড থেকে শুরু করে কর্মসংস্থান ও স্বাস্থ্য সব মিলিয়ে আটটি পরিকল্পনা নিয়ে মাঠে নামার প্রস্তুতি চলছে। নির্বাচনী তাফসিল ঘোষণার আগ মুহূর্তে বিএনপির এই আসন রাজনীতি পুরো নির্বাচনকে নতুন মোড়ে নিয়ে যাচ্ছে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Tushar Islam, Jago News.
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।